মূর্তির পূজা করত মূর্তিরে খুব ভালোবাসতো আর বগল দাবা করে রাখত এটার কাছে রাত্রিবেলা কেঁদে কেঁদে চাইতো আর মনের জ্বালাগুলো এটার সাথে শেয়ার করতো সে মনে করতো এই মূর্তি আমারে বাঁচাবে সবসময় তার একটাই জিকির সানাম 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 একদিন এই মূর্তিটাকে রেখে সে কোনো একটা কাজে গিয়েছে কাজ শেষে সে এসে দেখে মূর্তির গায়ে পানি সে ভাবলো আমার খোদার গায়ে যেহেতু পানি এটা নিশ্চয়ই ভালো পানি হবে

যখন চারতে শুরু করছে দেখে যে সাতটা কেমন যেন কটা কটা লাগে টক টক লাগে কটা কটা টক টক হাজমুলার মতো কিসের মতো কিরে টক টক কটা কটা কেন ইফ ইট ইজ দা ওয়াটার অফ মার্সি ইট শুড বি সুইটার এটা যদি রহমতের পানি হয় এটা তো সুইট হওয়ার কথা মিষ্টি হওয়ার কথা কটা লাগে কেন ঘটনা কি নিশ্চয়ই কোনো ভেজাল আছে এবার ভেজাল খুঁজতে বাইরেছে ভেজাল বিরোধী আন্দোলন আছে না বাংলাদেশে কিরে ভেজাল হলো কোথায় খুঁজে দেখে দুইটা খেকশিয়াল ফা আলবান দুইটা খেকশিয়াল একটা ঠ্যাং উঁচু করে রাখছে মাঝখান দিয়ে এখনো রহমতের পানি পড়তেছে এবার তো ধরে ফেলছে হাই হাই মনে করছে রহমতের পানি এখন দেখি কুত্তার মুত এখন দেখি খেকশিয়ালের পেশা হাই হাই কারে এতদিন নম করলাম নমস্ত নমস্ত গাইলাম কার সামনে মাথা নোয়ালাম কার সামনে এত চখের পানি ফেললাম এটা নিজেকেই নিজে পেশাব থেকে বাঁচাতে পারে না ও আমারে বাঁচাবে কি ঠিক কিনা এবার মূর্তিটাকে সানামটাকে ধরে মেরেছে আছাড় ভাঙ্গা মূর্তি নিয়ে বিশ্বনবীর কাছে এসেছে এসে বলে আব্দুল এতদিন ধরে আমি বুঝি নাই মূর্তিটারে খোদা মনে করতাম এইটারে ডাকতাম এতদিন ভাবছি খোদা এখন দেহি হুদা এতদিন ভাবছি এখন দেখি এটার কোনো পাওয়ার নাই এটার কোনো ক্ষমতা নাই আমি আর এই মূর্তির পূজা করতে চাই না আপনি আমাকে শাহাদাতের বাণী পাঠ করিয়ে দেন সুমানরা পড়েন লুকিয়ে থাকে যে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি সুবহানাল্লাহ পড়েন লোকটা বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমি বুঝি নাই এতদিন ভাবতাম খোদা এখন দেখি হুদা কোনো ক্ষমতা নাই আর দেরি করতে চাই না আপনি আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আলহামদুলিল্লাহ পড়ে তাহলে এই সুরার তিনটা নাম পাইলাম এবার আমার সাথে সাথে উত্তর দিতে হবে সুরাতুল এখলাসের প্রথম নামটা আমরা কি বলছি সুরাতুল তৌহিদ দ্বিতীয় নামটা কি বলেছি সুরাতুল মারেফা তৃতীয় নামটা কি বলেছি সুরাতুস সমাদ এবার একসাথে আওয়াজ করে উত্তর দেন প্রথম নাম সুরাতুল তাওহিদ দ্বিতীয় নাম সুরাতুল মারেফা তৃতীয় নাম

সাতটা তাওয়াফ করতে হয় না আল্লাহর ঘরকে কেন্দ্র করে সেভেন টার্নস মেক আ তাওয়াফ সাতবার আল্লাহর এই কাবা ঘরের চারদিকে ঘুরলে একটা তাওয়াফ হয় শুরু করতে হয় ব্ল্যাক স্টোন কর্নার থেকে আর রুকনুল হাজারিল আসওয়াদ যেখানে একটা স্টোন আছে পাথর এটা জান্নাতি পাথর এটাতে চুমু দিলে এই পাথরটা ওই যিনি চুমু দিয়েছে তার জীবনের সব পাপ আর গুণাকে শুষে নেয় কেয়ামতের দিন আল্লাহ ওই পাথরের একটা জিব্বা দিবে ঠোঁট দিবে চোখ দিবে সেই মুখ দিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে

কাবার দিকে তাকিয়ে থাকলেও সওয়াব আছে না নাই এই তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয় কয় রাকাত বিশ্বনবী দুই রাকাতের প্রথম রাকাতে পড়তেন সুরাতুল কাফিরুন কুলি ইয়া লা আ'বুদু মা এটা প্রথম রাকাতে পড়তেন আর দ্বিতীয় রাকাতে বিশ্বনবী সূরাতুল ইখলাসটা পড়তেন যেদিন যাবেন কাবা ঘরে হজ বা উমরার নিয়তে মনে থাকবে তো তাওয়াফের পরে দুই রাকাত প্রথম রাকাতে সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরাতুল ইখলাস এ সুরাকে বিশ্বনবী সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অফ দা বুক বিশ্বনবী বলেছেন সুরাতুল এখলাস সুলুসুল কোরআন এই সুরাটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগ একবার যদি কেউ এই সুরাটা পড়ে তার আমল নামায় দশ পাড়া কোরআন তালাতের সবাব দিয়ে দিবে কে একবার পড়লে যদি দশ পাড়া হয় দুইবার পড়লে বিশ পারা তিনবার পড়লে পুরো কোরআন খতমের সবাব দিবে কে সুমনাল কেবেন না ইদামি সুরা তিনবার করলে পুরো কোরআন কাবার কোন কোন মহাদিসিন বলেছেন না সুনুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য বুক বলে বিশ্বনবী এটা বুঝান নাই বিশ্বনবী অন্য জিনিস বুঝিয়েছেন সেটা কি আপনি যদি আমাকে বলেন যে হুজুর পুরো কোরআনের তিরিশ পাড়ায় আল্লাহ কি বলেছে আপনি তিন কথায় বলেন তাহলে আমাকে বলতে হবে আল্লাহ বলেছেন কোরআনে তাওহিদের কথা আল্লাহ বলেছে কোরআনে রিসালাতের কথা আল্লাহ বলেছে কোরআনে আখেরাতের কথা তিনটা তাওহিদ রিসালাত আখেরাত সবাই বলেন তাওহিদ তাওহিদ রিসালাত আখেরা তো যেহেতু এই সুরাটা তাওহিদকে অ্যাকোমোডেট করে তাওহিদের মুখপাত্র এজন্য কেমন যেন এই সুরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ সুবহানাল্লাহ বলবেন না এত দামি সুরা বিশ্বনবী মক্কা থেকে মদিনাতে যখন হিজরতে গেলেন মদিনায় যাওয়ার আগে কোবাপল্লিতে কিছুদিন ছিলেন সেখানে একটা মসজিদ বানালেন ওই মসজিদের একজন ইমাম তিনি নিয়োগ করে মদিনাতে চলে আসলেন মদিনাতে এসে কোথায় মসজিদে নবী বানাবেন জায়গা খুঁজতেছেন বিশ্বনবী কিন্তু ভালো লোকেশন খুঁজতে জানতেন বিশ্বনবী লোকেশন খুঁজে খুঁজে এমন একটা জায়গা নির্ধারণ করলেন যেটা ছিল মদিনার একেবারে মাঝখানে সেখানে নিজ হাতে পাথর কেটে বিশ্বনবী মসজিদে নবী বানালেন মসজিদে নববীতে তিনি ইমামতি করতে শুরু করলেন আর ওই যে কোবাপল্লীতে যে মসজিদ বানিয়েছে কোবা মসজিদের একজন ইমাম বানালেন বিশ্বনবী ইমাম ছিলেন তো মানে কি নেতা ইমাম মানি নেতা তো ইমাম সাহেব জাহারি নামাজগুলো মাগরিবে মাগরীব ফজরের প্রত্যেক রাখাতেই সুরা ফাতিহার পরেই সুরা এখলাস পড়ে কি পড়ে প্রথম রাখাতেও একলাস দ্বিতীয় এসার প্রথম রাখাতেও এখলাস দ্বিতীয় ফজরের প্রথম দ্বিতীয় রাখাতেও একলাস আপনাদের এলাকার ইমাম সাহেব প্রত্যেক নামাজে খালি সুরা একলাস পড়ে মাগরিবের নামাজও একলাস এসার সময়ও এখলাস ফজরের সময়ও কি করবেন ইমাম রাখবেন কি কইবেন আজকে ইমামের একদিন কে আমার একদিন পাইছেন কি আর কোন সুরা পারেন না তো ওই কোবামপল্লীর যে মুসল্লিরা এরাও ধরছে টাইট কিরা কি ইমাম সাহেব ঘটনা কি আপনার হয়েছে কি সমস্যা কি প্রতি রাগাতে সুরা এখলাস কেন পড়েন এখলাস ছাড়া অন্য কোনো সুরা কি আপনি পারেন না অন্য কোনো সুরা আপনার জানা নাই অন্য কোনো সুরা আপনার মুখস্থ নাই সাহাবি বলে আমি যতদিন নামাজ পড়াবো এখলাস দিয়েই পড়াবো তোর পড়তে মন চালে পড় নাইলে বাদ সুবাহ বলবেন না কারণ এটা বাংলাদেশের সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ ক্যান্সেল করলেও করবে বিশ্বনবী চিল্লা এখন ঠিক কিরা সব মুসল্লিরা বিশ্বনবীর কাছে যে হাজির যে বললো ইয়ারা সুরাল্লাহ এক ইমাম পাঠাইছেন কুল আল্লাহ সারা কিছু পারে না প্রতি যাহারি কেরা প্রত্যেক রাখাতেই সুরাতুল এখলাস বিশ্বনবী ডেকে পাঠালেন আসলে কি তুমি প্রতি রাখাতে এখলাস পড়ো সাহাবি বলল বলা ইয়া আমি পড়ি কেন পড়ো সাহাবি বলে ইয়া রসুল ইয়া এই সুরাটা আমার এত ভালো লাগে এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় আছে ফিহা সিফাতুর রহমান এজন্য আল্লাহর পরিচয় আমি এই সুরার মধ্যে পেয়ে যাই তাই প্রতি রাকাতেই আমি সুরাতুল ইখলাস পড়ি আর সুরাতুল ইখলাস না পড়লে নবী আমার ভালো লাগে না বিশ্বনবী বললেন তাই তোমার চাকরি আজীবনের জন্য আমি পার্মানেন্ট করে দিলাম এই সুরা বাদ দেওয়ার দরকার নাই যতদিন থাকবা এই সুরাতে এই নামাজ পড়াবা তোমার এই সুরার প্রতি ভালোবাসা এই সুরার প্রতি মহাব্বত আল্লাহ এই সুরার প্রতি ভালোবাসা আর মহাব্বতের কারণে তোমাকে জান্নাতি বলে সার্টিফাই করেছে সুরাতুল এখলাসের মর্যাদা কম না বেশি কম কম না বেশি বেশি তাবুকের যুদ্ধে বিশ্বনবী গেলেন বিশ্বনবী আসবে শুনে খ্রিস্টানদের প্রধান খ্রিস্টান সেনাবাহিনীর চিফ অফ মিলিটারি বিশ্বনবীর নাম শুনে দিছে দ বিশ্বনবী তিরিশ হাজার সৈনিক নিয়ে অ্যাটাক করেছিলেন ওরা আসছিল চল্লিশ হাজার সৈন্য নিয়ে বিশ্বনবীর নাম শুনে দৌড় আইজে কাইলদর কাইলে দৌড় তো যুদ্ধ আর হয় নাই যুদ্ধ ছাড়াই বিজয় আমাদেরকে বিজয় দান করে কে কথা বলেন কে এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা আমরা তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না আমরা গাই না আসলে আমরা মুক্তিযোদ্ধাদের ভুলতে চাই না কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিজয় দিয়েছে কে চিল্লায় বলতে হবে কে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন যিনি আল্লাহ তোমাকে ভুলব না আল্লাহ তোমাকে ভুলব না ঠিক কিরা এই যে আমরা বিজয় অর্জন করি আমাদেরকে বিজয় দান করে কে বিশ্বনবী তাবুক যুদ্ধে রক্তপাত ছাড়াই বিজয় অর্জন করলেন বিশ্বনবী হঠাৎ দেখলেন সূর্যের আলো কমতে শুরু করেছে তাকিয়ে দেখলেন সায়েদিনা জিব্রাইল ছয় শতর ডানা মেলে পৃথিবীর দিকে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস তার বহর নিয়ে নিচের দিকে নামছে বিশ্বনবীর কাছে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ যুদ্ধে আপনি বিজয় লাভ করেছেন আর ওইদিকে মো দিনাতে আপনার প্রিয় সাবি মহা আভি আইব আল মুজানি কিছুক্ষণ আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গণবি বিশ্বনবী পড়লেন ইন্না আলিলাহি ওয়া ইন্না ইলাইহি র জিআং সাই বললেন নবীব মহ আভি আইব নে আল মুজানি ইন্তে করেছে জেহাদের ময়দানে আপনি কি তার জন্য গায়েবানা জানাজা পড়বেন না বিশ্বনবী বললেন অবশ্যই পড়ব সাহাবাদেরকে বিশ্বনবী ঘোষণা দিলেন তোমাদের ভাই মদিনাতে এন্তেকাল করেছে চলো গায়েবানা জানাজার নামাজ পড়ি গায়েবানা জানাজা হচ্ছে সামনে মাইয়ের থাকে না মাইয়েতের ডেড বডি থাকে না ডেড বডি ছাড়াই নামাজ পড়া যায় কারণ জানাজা মানি দোয়া জানাজামানি কি দোয়া লাশ থাকলেও দোয়া করা যায় লাশ না থাকলেও দোয়া করা যায় প্রতিদিন মসজিদুল হারাব এবং মসজিদের নববিতে দেখবেন জানাজার নামাজ হয় প্রতিদিন জানাজার নামাজ হয় গায়েবানা জানাজাওয়া হয় ঠিক কি ডা তো বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে গায়বানা জানাজায় দাঁড়ালেন বিশ্বনবীর সাহাবাড়া বিশ্বনবীর পেছনে লাইন ধরে দাঁড়িয়ে গেল সাইদেনা ইব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে দুইটা লাইন করলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনেও সত্তর হাজার সুবহান আল্লাহ বিশ্বনবী চার্জ একবারে সালাদ পরলেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার জানাজার নামাজ শেষ তাকিয়ে দেখে ফেরেশতাদের পিছনে এক লক্ষ হাজারের ফেরেশতা সাহাবা দাঁড়িয়ে আছে তাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাও দাঁড়িয়ে আছে বিশ্ব নবীয় সায়েদনা জিপ্রাইলকে বললেনও ভাই জিপ্রাই আমার কোন সাহাবার রাজ্জা নামাজ এ তো এত বড় ফেরেশ তাদের প্রহর নিয়ে দুনিয়ায় নেমে আসো না কেন তোমরা এক লক্ষ চল্লিশ হাজার বহর নিয়ে তার গায়েবানা জানা যায় শরিখোলা কি এমন স্পেশাল আমল ছিল আমার সাহাবা মহাবিয়া ইবনে মহাবিয়া আল মুজানির যার কারণে আরো সের দরবারে আল্লাহর দরবারে আরো সের উপরে মহাবিয়ার এত মর্যাদা বেড়েছে জিব্রাইল বললেন নবী আপনার এই ফের আপনার এই সাহাবা স্পেশাল কোন আমল করে নাই বড় ধরনের কোন আমল না খুবই ছোট্ট একটা আমল আপনার এই সাহাবা আপনার এই মহাবিয়া উঠতে বসতে চলতে ফিরতে শয়নে স্বপনে সব সময় পড়তে থাকত কুল্হু আল্লাহ হু আহাদ আল্লা হুসমেদ লেমিয়া লি দে মলাম ইউ লা দে বললাম ইয়া আহাদ পড়েন সুবাহান আল্লাহ তার আমল কী ছিল সব সময় উঠতে বসতে চলতে ফিরতে কুনসুরা কথা বলেন কুনসুরা তেইসুরাটার উপর আমল আমাদের বাড়ানোর দরকার আছে নাই বিশ্বনবি যখন ফজরের সালাদ পড়তেন আবার মাগরীবের সালাদ শেষ করতেন ও আইন্দামা ইয়াদ ইলা ফেরাশি আর যখন বিছানায় ঘুমুতে যেতেন এই তিন সময় বিশ্বনবী হাত দুইটাকে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন পরে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে সারা দেহের উপর মেসেজ করতেন পা পর্যন্ত পুরো হাত পিঠ যতটুকু সম্ভব বিশ্বনবী মেসেজ করতেন ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড ফ্রম দ্য অল ব্যাড এন্ড ইভিল আইস সব হিংসুকের হিংসা থেকে সব ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে জাদু টোনা থেকে ভূত প্রশ্রয় থেকে আপনার হেফাজত করবে কে চিল্লায় বলেন কে এই তিনটা সুরাকে বিশ্বনবী একসাথে পড়তেন হাতের মধ্যে এভাবে ফু দিতেন রুকিয়া করতেন রুকিয়া ঝাড় ফুক ইসলামের সুন্না আর তাবিজ পড়া হচ্ছে বিদা তাবিজ ছেড়ে ফেলবেন অনেক ছেলে গায়ে অনেকগুলা তাবিজ ঝুলায় অসুস্থ এদিকে চারটা এদিকে ছয়টা গলায় ষাটটা আর কোমরের মধ্যে বাঁধে কাই তন আছে না নাই তো এই ছেলে তাবিজের ভারেই তো অসুস্থ থাকবে আজকে যে কেচি দিয়ে এই তাবিজার কাইতুন ছেড়ে ফেলবে আর এই তিন কুল পড়ে ফু দিবেন এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আর আসা। কি বলে কুল আর তিন কুল এই তিন কুল পড়ে ফু দিলে আপনাকে প্রোটেক্ট করবে কে আমাদেরকে প্রোটেকশন দেয় কে মা এসাও যদি কখনো অসুস্থ হতো বিশ্বনবীর কাছে আসলে বিশ্বনবী বলতেন সুরাতুল সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতে ফুদাও আর সারা গায়ে মেসেজ করো সুবানলা পড়া এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা করতে চাই না প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন পারা যাবে না মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইমনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তির জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না সুবহানাল্লাহ আরেকটু পড়ে আরেকটু পরে একটা জিনিস ছাড়া ওই লোকের প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি যে পড়বে তার জান্নাতে ঢুকতে কোনো বাধা থাকে না তবে একটা জিনিস বাধা থাকে সেটা হচ্ছে তার মরণ লোকটা মরে না তাই জান্নাতে ঢুকে না মরলেই জান্নাতি এবার আওয়াজ করে কন সুবাহান হাদিস শেষ হওয়ার আগে সুবাহ আল্লাহ কলে যে সমস্যা হয় আর তো এই জন্য আয়াতুল কুরসি সুরাতুল ইখলাস ফালাক নাস এগুলো হচ্ছে ডেইলি ওয়াজিফা ইট শুড বি আওয়ার ডেইলি ওয়াজিফা ইন আওয়ার এভরি ইভিনিং এভরি মর্নিং ফর দ্য প্রোটেকশন ফ্রম আওয়ার লর্ড ঠিক কিনা আবার বিশ্বনবী একবার নামাজ পড়ছেন হঠাৎ বিশ্বনবীর আঙ্গুলের মধ্যে বিচ্ছু পোকা কামড় দিল দিলা বিচ্ছু চিনেন তো না কামড় দিলে খুব আরাম আরাম লাগে না হ্যাঁ লাগে প্রচন্ড ব্যথা লাগে বিশ্বনবী নামাজের মধ্যেই কাতরাচ্ছে নামাজের পরে আঙ্গুল ধরছে আর আফসোস করতেছে হায় রে বিচ্ছু মুসল্লিও না নবীও না কোন জায়গায় কামড় দিতে হবে এটাও জানোস না

আল্লাহ হসমদ ওলম্ ইয়ালিদে ওয়াল্য়ুলদ ওয়াল মিয়া কুল্লাহু কুফু আহাদ পড়েন সুবহান মনে থাকবে ফজরের পর বাগরিবের পর আর বিছানায় যাওয়ার আগে তিনকুল পড়বেন তো আজকে থেকে ইনশাল্লাহ পরেন আওয়াজ করে আর জরে পড়তে হবে ইনশাল্লাহ এইসূর একটা নাজদিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ড আছে যেটাকে আমরা আরবিতে বলি শাহ নে নুজু মক্কার কাফির মুশ্রিকরা এসে বিশ্বনবীর কাছে বললো আব্দুল্লার বেটা মোহাম্মদ লানা মোহাম্মদ তোমার আল্লাহর নসব নামা বলো এই যে আল্লাহ আল্লাহ তুমি বলো আল্লাহর নসবনামাটা একটু আমাকে শোনা নসবনামা বুঝেন তো বুঝেন না বংশের ধারাক্রম বংশ তালিকা আমার নাম মিজানুর রহমান আমার আব্বার নাম আলী আহমদ ওনার আব্বার নাম জাইনুল আবিদিন এটা হচ্ছে আমাদের বংশ তালিকা বিশ্বনবীর নাম হচ্ছে মোহাম্মদ ওনার বাবার নাম আবদুল্লাহ ওনার বাবার নাম আব্দুল মুতালে ওনার বাবার নাম হাশেম ওনার বাবার নাম বাবার নাম কি আব্দে মানাফ তার বাবার নাম ওসাই ওসাইয়ের বাবার নাম হ্যাঁ কিলাব তার বাবার নাম মোর্রা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফেহের তার বাবার নাম এভাবে যেতে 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 আদনান আদনাম থেকে যেতে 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 ইসমাল আলিহিস সেখান থেকে ইব্রাহিম আলিহিস তারপর যেতে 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 শিফ আলি সালাম তার উপরে আদম আলাই এটা হচ্ছে নামা তাই না মক্কার এসে বলে আল্লাহ মুহাম্মদ্বিক তোমার আল্লাহর নসব নামা বর্ণনা করো তার মানে তোমার আল্লাহর বাবার নাম কি তোমার আল্লাহর বাবার বাবার নাম কি তার বাবার নাম কি তার বাবার নাম কি নাওজবিল্লা পড়বেন না বিশ্বনবী রেগে গেলেন আল্লাহর বাবা আছে তবে দাদা আছে না তার বাবা আছে লা মি আলিদ ওয়ালাম ইউ কুল্লাহ তার বাবা নাই তার দাদা নাই বিশ্বনবী বলল বল্লা আবদুল্লাহ বাটা মোহাম্মাদ আল্লাহর নসবনামা বলব সেদ না জিবরাইল এসে বললেন ইয়ার সুন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ রেগে যাওয়ার দরকার নাই তাদের জবাব দেওয়ার জন্য চমৎকার একটা সূরা আর আব্দুল্লা এইমাত্র নাজিল করেছেন আপনি তাদেরকে पढ़िए শুনিয়ে দেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ চারটি আয়াতের ছোট্ট একটি সূরা কয়টি আয়াত কথা বলেন আরো জোরে বলেন কয়টি প্রথমে আয়াতে আল্লাহ বললেন কুল হু আল্লাহু আহাদ নবী আপনি বলে দেন আল্লাহ একজন চিল্লায় বলেন আল্লাহ কয়জন কুল হু আল্লাহু আহাদ বলেন আল্লাহ এক অদ্বিতীয় কি সুন্দর নিজের জন্য নাম চুজ করলেন উনি ওনার নাম রেখেছেন কি আল্লাহ আল্লাহর নাম কে রাখছে আমার নাম কে রাখছে কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে আমার বাবা তাই না আপনার নাম রেখেছে আপনার বাবা বা দাদা হ্যাঁ কিন্তু আল্লাহর তো বাবা নাই আল্লাহর তো দাদা নাই আল্লাহর কেউ নাই এজন্য আল্লাহ বলে আমি আমার নামটা নিজেই রাখছি আল্লাহ পড়েন আল্লাহ বলেন ইন্নানি ইলাহা ইল্লা আনা ফাআবুদনি ওয়া আকিমিস সালাত লিযিকরি আমি হলাম আল্লাহ তিনিকে মন থেকে হৃদয় থেকে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ আর হৃদয় থেকে হৃদয়ের গহীন থেকে ভালোবাসা মনের মাধুরি মিশিয়ে হৃদয় নিংড়ানো সব ভালোবাসার উচ্ছ্বাস ছড়িয়ে আল্লাহের ডাক দেন বলেন আল্লাহ আর জোরে ডাক দেন বলেন ইয়া আল্লাহ আল্লাহ নিজের নাম রেখেছে আল্লাহ এটা হচ্ছে আল্লাহর জাজি নাম এটা ছাড়াও আল্লাহর অনেকগুলো সিফাতি নামা না নাই আল্লাহর যে নামেই ডাকেন আল্লাহ খুশি আলহামদুলিল্লাহ পড়েন হোলি দে আল্লাহ أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমার সুন্দর সুন্দর অনেকগুলো নাম আছে সুবহান আল্লাহ আপনি আল্লাহ বললে উনি খুশি আবার রহমান বলে ডাকলে উনি খুশি হি নেভার মাইন্ড তিনি মাইন্ড করেন না সুবহান আল্লাহ কোন ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসআইনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর অসাধারণ অ্যামেজিং ফ্যাবিউলাস ফ্যান্টাস্টিক আই ক্যাচিং সুপার ক্যালি এক্সপিয়ালি ডৌসাস নিরানব্বইটা নাম কোন সুহান আল্লাহ মানে যে সুন্দর সুন্দর নিরানব্বইটা নাম মুখস্থ করে সিনার ভেতরে রাখবে জাহান নামে তার জন্য হারাম করে দিয়েছে কে চিল্লাই বলেন কে তাহলে বুঝা গেল আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আল্লাহর আসল নাম কি আর আল্লাহর নামটা কে রেখেছে আল্লাহ নিজেই রেখেছে আরেকটা মজার বিষয় হচ্ছে গোটা বিশ্বে আল্লাহ ছাড়া দ্বিতীয় কার নাম আল্লাহ নাই আছে এদিকে কার কার নাম আছে আল্লাহ আত্তলেন একজনও নাই আচ্ছা কসবাই তো দুই একজন পাওয়া যাবে আল্লাহ নামে হ্যাঁ পাওয়া যাবে না পুরো বাংলাদেশে তো দুই চারজন আল্লাহ নামে পাওয়া যাওয়ার কথা আছে নাই গোটা বিশ্বে আল্লাহ ছাড়া কোনো সত্তা বা কোনো মানুষের নাম আল্লাহ আছে এমনকি কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী ফেরাউন ওর নাম আল্লাহ কয় না কথা কম ওরে কুখ্যাত সন্ত্রাসী বলেছি এর কারণ গোটা বিশ্ববাসী ওরে সন্ত্রাস হিসেবে চিনেছি এখন ঠিক কি না আমি নিজে ওর লাশটা দেখেছি আমি ফেরাউনের সাথে কথাও বলেছি অনেকক্ষণ বিশ্বাস হয় না এক পেশে কথা আর কি এক পেশে কথা হয় না অনেক সময় মাঝে মাঝে আল্লাহরে বলি না আল্লাহ এত কষ্টে আছে তুমি দেখো না তো এটা হচ্ছে এক পেশে কথা উনি তো বলতেছেন আমি কই খালি তো ওইভাবে ফেরাউনের সাথে কিন্তু আমিও কথা বলেছি যেহেতু আমি আল পড়াশোনা করেছি মিশরের রাজধানী কায়রোর ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মোমিস চেম্বারে সেকেন্ড ফ্লোরে ওর লাশ রাখা ওটা দেখতে দুইশো পাউন্ড লাগে ইজিপশিয়ান পাউন্ড যেহেতু আমার কাছে আল কার্ড ছিল ইজিপশিয়ান কার্ড তো আমি ওই কার্ড দিয়ে ফ্রিতে ঢুকেছি অনেক আশা ছিল যে ফেরাউনটারে দেখ। ওই বিশাল রয়্যাল মমিস চাম্বারের ভিতরে ঢুকলাম ঢুইকেই দেখি ফেরাউন ফিয়ার হয়েছে যাই বললাম হ্যাই ফেরাউন হোয়াটসঅ্যাপ ম্যান হোয়াটসঅ্যাপ এখনকার পোলাপানরা কিন্তু এগুলো করে হোয়াটসঅ্যাপ আমাদেরকে পাইলে আর কোনো কথা নাই ছবি তুলতে হবে এবার হজে কমসে কম দশ হাজার ছবি তুলছে বাঙালিরা আমার সাথে পোলাপান পাইলেই ছবি তুলবে আর হাতের স্টাইল করবে এরকম এভাবে ক্যামেরাটা নেই আমি কি এটা কি স্টাইল কে হুজুর গ্যাংনম স্টাইল এইভাবে

ওখ না সে ফেরাউন কি বা নমরুদ কেউ হবে